নোঙ্গরপুরে গেলেন, নোঙ্গরপুরেরটা তো দেখালেন না আমার, সব বাদ দিলাম, নোঙ্গরপুরেরটা দেখান। আপনার তো কোম্পানি থাকার কথা ঢাকায়, নোঙ্গরপুরে যে আসলেন এটা কোন বলে আসলেন, কেন আসলেন?
মানে দুইটা ওনাদের কারখানা,
একটা নোঙ্গরপুর একটা বাউলিয়া।
ওটা তো এখনো চলছে, ওখানে শিফট হয়নি।
দুইটের কোনোটারও বৈধতা নেই এবং কোনো কাগজ খালি আছে মুখে মুখে।
পারেন লেখা আছে না?
পার ইঞ্চি লেখা হয়েছে? আচ্ছা, আর এটা
ফ্লোরিডা,
ফ্লোরিডা,
এটা ডেলকোর প্রোডাক্ট।
32 এক বোরন।
দেখেন ওইগুলো চুক্তি আছে কিনা। একবারে দেখবো আমরা, তাহলে সুবিধা হবে। মনে করেন আপনার যেটা হবে সেটা নিষ্পত্তি, যেটা হবে সেটাই আপনার, এছাড়া কিছু না। আগাছা এটা আগাছা।
ফ্যাক্টরি এখানে বলতে এখানে তো আমরা জাস্ট শুরু করলাম, আমাদের মেইন অফিস হচ্ছে নঙ্গলপুর, ওখানে হচ্ছে আমাদের ট্রেড লাইসেন্স।
না না, এইটার আমরা মঙ্গলপুরে যাই তো আমাদের।
ও আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি
এইটা যেটা
এখানে যে কাজ করছে
এটা এখন আমরা অ্যাপ্লাই করছি, এখন এই করতে পারি।
নোঙ্গরপুরে কি লাইসেন্স নেওয়া?
জি জি জি,
তাহলে আপনারা লাইসেন্স
গেছিলাম, গেছি, ওখানে আর কিছু কাগজপত্র লাগবে বলছে যে
ওটা কৃষি অফিস থেকে নিয়ে আসছে নোঙ্গরপুরে। এটা হচ্ছে আমাদের নিতে হবে,
রিসিভ কপি দেয় না, আমি গেছিলাম।
না নিয়ে আপনারা কাজ শুরু করেছেন?
আমরা এখনো শুরু করছি বলতে আমরা এখানে বাস শিফট হয়েছি না, মানে একেবারে হযবরল এবং ওই যে কাজ চলতেছে আমাদের ওখানে, ওইটাতে আমরা উঠবো।
এখানে কবে কাজ শুরু করছেন আপনারা?
এটা আসলে শুরু করা না, এখানে জাস্ট জিনিসপত্র নিয়ে আসছি, আমরা ওখানে শিফট হবো নিয়ে ওনাদের কাছ থেকে আমরা এই তো এই মাসে
হামিদপুরে সার গোডাউনে মোবাইল কোর্টের অভিযান।
মানে এটা মুভ করতেছে, মানে এখান থেকে যে মার্কেট মুভ বা এসে এগুলো অন্য কোনো কিছু চলছে।
আমরা জাস্ট শিফট করতেছি, আমরা ওই পার্মানেন্ট যখন আমাদের ফ্যাক্টরি রেডি হয়ে যাবে আমরা ওখানে চলে যাব।
নোঙ্গরপুরের যে আপনার লাইসেন্স
মামুন ব্রিক্সের পাশে নকল সার কারখানা, মোবাইল কোর্টের অভিযান। আপনারা দেখতেছেন যে তিনি আমাদের এসিলেন্ট স্যার, তার তত্ত্বাবধানে এই অভিযানটা চলতেছে।
ওই যে ওইটা আপনার ওই ব্যারেল থেকে যেটা
তাহলে এই কৌটা দিয়ে হাত খালি আছে।
পারমিশন, আর এটাতে আবার ছোট বোতলে ভরতেছে না।
এটা হচ্ছে যে আমি দেখালাম, ওদের সাথে আমাদের এগ্রিমেন্টে আমরা হচ্ছে
এটা কি?
এটা 55 55 আপনাদের আছে।
ওনারা কি আপনাদের নিজের করে অনুমতি দিচ্ছে?
প্যাকেজিং বলতে আমরা তো শুধু হচ্ছে তাদের কাছ থেকে নিয়ে এসে প্যাকিং করতেছি।
মানে তাদের রেডি জিনিস, আমাদের কোনো কিছু এখানে রেডি না স্যার। কোনো একটা প্রোডাক্ট এটা তাদের রেডি জিনিস, তাদের তাদের ফর্মুলেশন, তাদের রেডি, তাদের
পেজ এটা কার নামে?
এটা হচ্ছে পাপসের।
পাপস তো আপনাদের বোতলটা দিবে, আপনারা মার্কেটিং করবেন, বিষয়টা তো এরকম।
আমরা সেভাবেই নিয়ে আসি।
র প্রোডাক্ট ঢেলে তো আপনি প্যাকিং বানাচ্ছেন এখানে, এটাকে আপনার অনুমতি আছে এটা
এখানে কিছু হচ্ছে কিছু হয়তো প্রোডাক্ট, কিছু প্রোডাক্ট মার্কেট থেকে
মানে
তারা হচ্ছে আপনাদের বোতলটা দিবে, আপনারা মার্কেটে ছাড়তে পারবেন, এটা অনুমতি আছে, মানলাম, এটা আছে, তারা রেডি করে দিবে, কিন্তু আপনি রেডি করার অনুমতি
হ্যাঁ, বুঝতে পারছি।
কাঁচামাল রেডি করার
রেডি করার কোনোটাই আমরা এখনো মানে আমরা
করতেছেন সবার সামনে।
এটা
এই যে 55 পারেন বুঝতে পারছি আপনার কথা, আমরা এখানে করি না।
না না, আমাদের টেকনিক্যাল বিষয়ে আমার এত
আমি বুঝলাম
এই যে বোতলটা তো আপনাদের, আপনারা ওই সিলটা মারতেছেন, বোতলটা আপনারা লাগাচ্ছেন, কিন্তু যার কাছ থেকে আনতেছেন
তার তো রেডি করে দিবে, আপনি মার্কেটে দিবেন, এইটাই সিস্টেম।
সিস্টেমটা তো ওইরকম হওয়ার কথা।
সেটা ঠিক আছে, কিন্তু এটা তার অনুমতির সাপেক্ষে আমাদের অল্প এটা সামান্য কিছু, এরা ওনারা রেডি পাঠায়,
সেটা তো পারেন না, সেটা তো পারেন না, সেটা তো পারেন না।
পারেন কিনা? পারেন আপনি?
না, এখন প্যাকেজিং আসলে প্যাকেজিং
আচ্ছা, পারেন না, তাহলে ওটা নিয়ে আলাপ শেষ, এটা নিয়ে আলাপ শেষ, ওটা নিয়ে আলাপ শেষ, তারপরে ওটা নিয়ে আলাপ শেষ, ঠিক আছে? তা আমরা একটা যেটা ওকে পেলাম, শুধুমাত্র এটা ওকে পেলাম, ঠিক আছে?
ওইটা ওকে আছে,
স্যার এটা তো সবই দেখাচ্ছে, শুধুমাত্র এটা ইম্পোর্টার যেটা, ইম্পোর্টার
ও, এটা তো দেখান নাই।
আছে কি?
না, ইম্পোর্টার, হ্যাঁ, এটা বলতেছি, ইম্পোর্টারেরটা ওটা স্যার ওখানে।
এগ্রিকালচার থেকে তো আমরা
এখানে নকল সার কারখানা মোবাইল কোর্টের অভিযান চলতেছে।
আরেকটা হচ্ছে উপজেলা কৃষি।
আপনারা দেখতেছেন যে
দিল যে
যশোর সদরের এসিল্যান্ড
বছরে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গৃহীত হয় না।
এই অভিযানটা পরিচালনার নেতৃত্বে রয়েছে, সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী ও সাংবাদিকরা
পাইকারি লাইসেন্স থাকে
এখানে আছে।
এই বস্তাগুলো কি কিনে নিয়ে আসে?
দেখেন মামুন ব্রিক্স, মামুন ব্রিক্সের ভিতরে পেছন সাইডে, মামুন ব্রিক্সের পেছন সাইডে একটা বিশাল বিশাল নকল সার কারখানা। দেখেন কত হিউজ, সামনে মেইন রাস্তা। যে আপনারা দেখতেছেন যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা
তাহলে ওই যে ওইখানে লিকুইড যেটা চালান পাঠালে তো
মানে সোর্সটা তাদের কাছ থেকে আমরা নিচ্ছি।
হ্যাঁ, তো তাদের কাছ থেকে যে আপনি নিচ্ছেন ওটা কি পারমিশন লাগবে না? হ্যাঁ লাগবে।
তাদের এগ্রিমেন্ট আছে, তাদের প্রোডাক্ট পাঠাচ্ছে, তাদের চালান।
ঠিক আছে, চালান পাঠান। তাহলে এই যে যেটা, এটা আপনারা কাজটা ঠিক করতেছেন না, যে এটা প্যাকেজিং করতেছেন না, এটা র ম্যাটেরিয়ালস কই?
আপনাদের এটা কাদের সাথে
র ম্যাটেরিয়ালসটা কোথায়?
এটা হচ্ছে
হ্যাঁ, আপনাদের উচিত ছিল কি পাপস হচ্ছে তৈরি করে আপনার কাছে এইভাবে কার্টুনটা পাঠাবে, আপনি আবার মার্কেটে বিক্রি করবেন, এই অনুমতি আপনাকে দিছে তারা। কিন্তু আপনার কি ড্রাম থেকে
স্যার আশ্চর্য বিষয় আছে স্যার, এই র মেটেরিয়াল শুধু প্যাকেজিং করতেছে না, এখানে তৈরি করতেছে বিভিন্ন লিকুইড পানি দিয়ে।
হ্যাঁ,
ওই যে মেশিন রয়েছে, এবারে মেশিন আছে, ওই যে মেশিন রয়েছে।
কই মেশিন কই?
এটা হিসাব শেষ, প্যাকেজিং তারা করতে পারে না।
বাইরে স্যার একটা জিনিস আছে, লিকুইড গুলো নিজেরাই তৈরি করে দিতে মেশিন দিয়ে এই ড্রামে করে বিভিন্ন পানি টানি দিয়ে এইটা দিয়ে মিক্স করে বিভিন্ন পুকুরি বানিয়ে এনেছে। এই যে বলতেছি স্যার, এই যে মেশিন, এই যে মিক্স মেশিন, এই মিক্স মেশিন স্যার মিক্স করে করে এই ড্রামে করে মিশিয়ে স্যার পুকুরি বানিয়ে।
না, আমরা তো আসলাম ওই পাশে তো দেখলাম।
জি স্যার।
এটা হচ্ছে ওই যে মেশিনের কাজ করতেছে সেই মেশিন।
না, এটা কি ভরসে? জি, এই যে কোন ড্রামে
এখন রটা নাই, রটা শেষ হয়ে গেছে। এই যে
এই রটা কোথা থেকে নিয়ে আসছে সেটাও আমাদের।
হ্যাঁ, দেখাতে পারবো।
রটা কোথা থেকে
আচ্ছা, এইটা দিয়ে হচ্ছে আপনারা ওই ইম্পালসটা করছেন।
আর এই শিকড় ম্যাক্স, শিকড় ম্যাক্স
স্যার ওটা আমাদের
শিকড় ম্যাক্স তো পারে নাই, ওই যে ওই পাশে।
স্যার, আমি শিকড় ম্যাক্সটা দেখাতে পারি না, সরি স্যার, একটু সরি। শিকড় ম্যাক্সটা আমি দেখাতে পারি না, কাগজটা আমার কাছে দেখাতে পারি না ঠিক।
এটা কার? এটা আপনাদের?
আমাদের নিজস্ব। আমি ওটা দেখাতে পারি না, ঠিক আছে, ওটা কাগজটা আমার কাছে আমাদের 8639 এটা আমাদের রেজিস্ট্রেশন নাম্বার, আমাদের নিজস্ব।
তাহলে আমরা আচ্ছা, তাহলে আমরা টোটাল কয়টা প্রোডাক্ট পাইলাম যেটা ওনারা অবৈধভাবে করতেছে? এটা একটা ইম্পালস।
না, এটা না, এটা না,
ওই যে ইম্পালস,
মানে অবৈধ প্যাকিং আমাদের
15টা মতন স্যার প্রোডাক্ট আপনারা হচ্ছে কাগজ দেখাইতে পারেন না।
15টা না, আরে 21টা আছে ওনাদের এসে আছে, 21টা না 22টা।
হ্যাঁ, দেখতেছেন যে এখানে
ভাই, এটা ভাই, আমরা অজস্র লাইসেন্স দিচ্ছি মানুষ, লাইসেন্স দেওয়ার প্রক্রিয়াটা তো আমরা জানি।
দেখাবেন আমাকে? দিচ্ছেন না, দেখাবেন আমাদের?
ধরেন আপনারা একটা পার্ট দিচ্ছেন।
হ্যাঁ।
গোপন সংবাদের ভিত্তিতেই আমরা জানতে পারি যে এই বাউলিয়া এই জায়গাতে একটা কারখানা আছে যেখানে অবৈধভাবে অনেক জিনিস প্যাকেজিং প্লাস হচ্ছে মার্কেটিং এই বিষয়গুলো সাপ্লাই দেওয়া হচ্ছে। তো ওরই প্রেক্ষিতে আমরা আজকে অভিযান করি। তো অভিযান করে এসে আমরা জানতে পারি যে এটা একটি ঢাকার একটা কোম্পানি, এটার নাম হচ্ছে প্রক্কো অ্যাগ্রো কেমিক্যালস বিডি লিমিটেড। তো ওনারা এইখানে, যদিও ওনাদের অ্যাড্রেস ঢাকায়, কিন্তু এইখানে ওনারা কি বলা যায় প্যাকেজিং প্লাস হচ্ছে মার্কেটিং সাপ্লাই এই কাজগুলো করছিলেন। তো আমরা ওনাদের কাছে বিভিন্ন ডকুমেন্টস চেয়েছি, ওনারা কিছু জিনিসের ডকুমেন্টস দেখাতে পারেননি, পেরেছেন, কিন্তু সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে যে ওনারা বিভিন্ন কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশক, তারপরে মাকড়সা নাশক পদার্থ ওনারা কেমিক্যালস এখানে এনে সেগুলো হচ্ছে যে আবার রিপ্যাকেজিং করছেন, যেটা একেবারেই মানে আইন বহির্ভূত এবং ওনারা এটা অনুমতি ছাড়াই করছেন। এবং যারা এই প্যাকেজিংয়ের কাজ করছেন তাদের আমরা এসে দেখেছি যে তাদের পর্যাপ্ত সেফটি নাই, সেফটি ছাড়াই করছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে যেই কোম্পানির নামে ওনারা এখানে কাজটা করছেন, এই কোম্পানির নামে এখানে কোনো কারখানা পরিচালনার কোনো লাইসেন্স নাই, মানে লাইসেন্স ছাড়াই, লাইসেন্সের অনুমতি ছাড়াই ওনারা এই কাজগুলো করতেছিলেন। তো যাই হোক, এই সার্বিক বিষয়াদি আমরা দেখে বিবেচনা করে আইন অনুযায়ী আমরা এই এখানে যে ম্যানেজার ছিলেন তাকে আমরা 1 লাখ টাকা জরিমানা করেছি এবং হচ্ছে কারখানাটি আমরা কার্যক্রম বন্ধ করে দিয়েছি। এই যে জব্দকৃত যে জিনিসগুলো আছে অবৈধ, সেগুলো আমরা কৃষি ডিপার্টমেন্টের কাছে দিয়েছি। তো আপাতত এই কারখানার কার্যক্রম বন্ধ থাকবে এবং পরবর্তী যে কাজগুলো আছে আইনগতভাবে সেটা কৃষি ডিপার্টমেন্ট সম্পাদন করবে।